Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে পঠন পাঠন করছো এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়টি, আজকে তোমাদের পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়ের ইউনিট ওয়ান পুষ্টিতে জৈব রাসায়নিক এবং জৈব ভৌত দৃষ্টিভঙ্গি এর পার্ট টু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের অনুশীলনী সমাধান সহ দেখিয়ে দিচ্ছি এবং প্রতিটি প্রশ্নোত্তর আলোচনা করে দিচ্ছি এই অধ্যায় থেকে তোমাদের কি কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এটা তোমাদের ইউনিট ওয়ান এর চ্যাপ্টার ওয়ানের উপর ভিডিও, সুতরাং ভালো করে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবে। এর আগে পার্ট ওয়ান ভিডিও দেওয়া হয়েছিল, সেটিও অতি অবশ্যই দেখবে, ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রাখা হয়েছে। শূন্যস্থান পূরণ ভিত্তিক প্রশ্নাবলী দেখো। প্রথম প্রশ্ন, উৎসেচক নামকরণ করেন কে? Option A Edward Buchner, option B James B Sumner, option C Kuhn, option D Berzelius. সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি কুন। পরের প্রশ্ন, এনজাইম একটি ড্যাশ পদার্থ। অপশন এ প্রোটিন ধর্মী, অপশন বি শর্করা ধর্মী, অপশন সি ফ্যাট ধর্মী, অপশন ডি অ্যালকোহল ধর্মী। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ প্রোটিন ধর্মী। তোমাদের পরীক্ষাতে কী কী ধরনের প্রশ্ন আসবে সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। আজকের অনুশীলনী সমাধান সহ একটি বইয়ের থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে। পরের প্রশ্ন, উৎসেচক যৌগক ড্যাশ। অপশন এ সুনির্দিষ্ট, অপশন বি নিরপেক্ষ, অপশন সি বিশ্লিষ্টকারী, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ সুনির্দিষ্ট। পরের প্রশ্ন, পঁয়তাল্লিশ ডিগ্রি সি এর বেশি তাপমাত্রায় উৎসেচক ড্যাশ থাকে। অপশন এ সক্রিয়, অপশন বি নিষ্ক্রিয়, অপশন সি অপরিবর্তিত, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন ডি কোনোটিই নয়। পরের প্রশ্ন, প্রতিটি কোষে কত সংখ্যক উৎসেচক থাকবে তা ড্যাশ নির্ধারিত হয়। সঠিক উত্তর হবে এই প্রশ্নের বিক্রিয়কের গাঢ়ত্ব দ্বারা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ভিডিওর প্রতিটি প্রশ্নই খুব ভালো করে মনোযোগ সহকারে তৈরি করতে থাকো এবং নিজের পাঠ্যপুস্তক থেকে প্রতিটি অধ্যায় পড়ো, তবেই তোমরা তৃতীয় সেমিস্টারে পুষ্টিবিজ্ঞান পরীক্ষাতে যে যে ধরনের প্রশ্ন আসবে সেগুলি করতে পারবে। উৎসেচক দেহের ড্যাশ তাপমাত্রায় ক্রিয়াশীল। অপশন এ নিম্ন, অপশন বি উচ্চ, অপশন সি স্বাভাবিক, অপশন ডি অতি উচ্চ। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি স্বাভাবিক। পরের প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশকে কি বলা হয়? সঠিক উত্তর হবে এই প্রশ্নের প্রস্থেটিক গ্রুপ। পরের প্রশ্ন, সরল উৎসেচককে কেবলমাত্র ড্যাশ থাকে। অপশন এ শর্করা, option B fat, option C protein, option D A T P. সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি প্রোটিন। পরের প্রশ্ন, হল উৎসেচকের গঠন এ থাকে ড্যাশ ও ড্যাশ। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি।
অপশন বি অ্যাপো উৎসেচক ও কোফ্যাক্টর থাকে হল উৎসেচকের গঠনে। পরের প্রশ্ন, অ্যাপো এনজাইম হলো যুগ্ম উৎসেচকের ড্যাশ অংশ। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে প্রোটিন অংশ। পরের প্রশ্ন, ভিটামিন বি ওয়ান থেকে ড্যাশ কোএনজাইম পাওয়া যায়। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি টিপিপি। এই টিপিপি এর ফুল ফর্মটি তোমরা অতি অবশ্যই কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, যুগ্ম উৎসেচককে অপ্রোটিন অংশকে বলা হয় কি? সঠিক উত্তর হবে কো ফ্যাক্টর, অপশন বি। পরের প্রশ্ন, কার্বনিক অ্যানহাইড্রেজ উৎসেচকটির সক্রিয়ক হলো ড্যাশ। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন বি। পরের প্রশ্ন, টায়ালিন ড্যাশ জাতীয় খাদ্যের পরিপাকে সাহায্য করে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে কার্বোহাইড্রেট। পরের প্রশ্ন দেখো কি আছে, লাইপেজ ড্যাশ জাতীয় খাদ্যকে বিশ্লিষ্ট করে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন সি ফ্যাট জাতীয় পদার্থকে বা খাদ্যকে বিশ্লিষ্ট করে। পরের প্রশ্ন, সমস্ত পরিপাককারী উৎসেচক হলো ড্যাশ প্রকৃতির। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। সঠিক উত্তর হবে হাইড্রোলেজ জাতীয় প্রকৃতির। পরের প্রশ্ন, খাদ্য বিশোষণের প্রধান স্থান হলো অপশন বি ক্ষুদ্রান্ত। পরের প্রশ্ন, সহায়ক ব্যাপনে ড্যাশ প্রয়োজন হয় কিন্তু ড্যাশের প্রয়োজন হয় না। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি। সঠিক উত্তর হবে অপশন এ প্রোটিন বাহক অবলিক এটিপি। পরের প্রশ্ন, গ্লুকোজের বিশোষণ ড্যাশ আয়ন নির্ভর সক্রিয় পদ্ধতি। সঠিক উত্তর হবে এই প্রশ্নের option A N A plus. পরের প্রশ্ন, ফ্রুক্টোজ ড্যাশ পদ্ধতিতে বিশোষিত হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে এই প্রশ্ন উত্তর অপশন বি সহায়ক ব্যাপন। পরের প্রশ্ন, পেপসিনের প্রো এনজাইম হলো। সঠিক উত্তর হবে এই প্রশ্নের অপশন এ পেপসিনোজেন। পরের প্রশ্ন, টিপিপি এর উৎসেচক এর উৎস হলো। এই প্রশ্নের উত্তরটি আমরা করলাম কিছুক্ষণ আগেই, প্রশ্নটি একটু এখানে ঘুরিয়ে দিয়েছে, B one, vitamin B one থেকে। পরের প্রশ্ন, স্তম্ভ মেলানো ভিত্তিক প্রশ্নাবলী, এগুলি খুবই গুরুত্বপূর্ণ। বাম স্তম্ভ ডান স্তম্ভ, দেখো কি আছে, নব শর্করা সৃজন কি হবে এটি? গ্লুকোনিওজেনেসিস। পরের প্রশ্ন, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন উৎপত্তি। গ্লাইকোজেন বিশ্লিষ্ট হয়ে গ্লুকোজ উৎপাদন পদ্ধতিকে বলা হয়, দেখো গ্লুকোজ পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয় গ্লাইকোলাইসিস।
আমি তোমাদের এখানে দাগ দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বাম স্তম্ভ ডান স্তম্ভ, জাইমেজ, এনজাইম নামকরণ, ইউরিয়েজ, তালাচাবি তত্ত্ব। সঠিক উত্তর হবে পরের স্তম্ভ, বাম স্তম্ভ ডান স্তম্ভ। অক্সিডোরিডাক্টেজ, এটি হবে ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ। ট্রান্সফারেজ, এটা হবে সাকসিনিক থায়োকাইনেজ। হাইড্রোলেজ, এটা হবে অ্যামাইলেজ, লাইগেজ। পরের স্তম্ভ দেখো কি আছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ। সক্রিয় স্থান ও অ্যালোস্টেরিক স্থান, এটি হবে অ্যালোস্টেরিক উৎসেচক। পেপসিন, এটা হবে সরল উৎসেচক। যুগ্ম উৎসেচকের প্রোটিন অংশ, এটা হবে অ্যাপোএনজাইম। যুগ্ম উৎসেচকের অপ্রোটিন অংশ, এটা হবে কোএনজাইম। পরের স্তম্ভ দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ, টিপিপি, এটা হবে ভিটামিন বি ওয়ান, খুব গুরুত্বপূর্ণ। এফ এম এন, এটা হবে তোমাদের vitamin B two. N A D plus, এটা হবে তোমাদের হাইড্রোজেন বাহী সহ উৎসেচক। এটিপি, এটা হবে মূল বাহী সহ উৎসেচক, মূলক বাহী সহ উৎসেচক। খুব গুরুত্বপূর্ণ স্তম্ভ মিলাওগুলিকে এখানে দেওয়া আছে, প্রত্যেকটি স্তম্ভ মিলাও পরীক্ষায় আসার মতো, ভালো করে করবে। তোমরা এগুলো খাতায় লিখে নিতে পারো। আমি খুব শীঘ্রই এই সম্পূর্ণ পিডিএফটা টেলিগ্রামে আমার দিয়ে দেবো, তাই অতি অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ, যে পদার্থ থেকে উৎসেচক তৈরি হয়, খুব গুরুত্বপূর্ণ, তাকে বলা হয় কি? রাইবোজোম। যে পদার্থ দ্বারা উৎসেচকের ক্রিয়া নষ্ট হয় সেটিকে বলা হয় অ্যান্টি এনজাইম। ব্যাকটেরিয়া ধ্বংসকারী উৎসেচক, তাকে কি বলা হয়? খুব গুরুত্বপূর্ণ, লাইসোজাইম। আরএনএ উৎসেচকের মতো কাজ করে যেটি, তাকে বলা হয় কোএনজাইম, খুব গুরুত্বপূর্ণ। বাম স্তম্ভ ডান স্তম্ভ, সাত নম্বর দাগে দেখো কি আছে, এটিও খুব গুরুত্বপূর্ণ। বিশোষণের একক, এটি হবে তোমাদের ভিলাই। গ্লুকোজ বিশোষণ, এটা হবে তোমাদের সহায়ক ব্যাপন। ফ্রুক্টোজ বিশোষণ, এটা হবে তোমাদের অভিস্রবণ। জল বিশোষণ, এটা হবে এনএ প্লাস নির্ভর সক্রিয় বিশোষণ, খুব গুরুত্বপূর্ণ। পরের এবং শেষ দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ কি আছে, সক্রিয় পরিবহন, এটা হবে তোমাদের এটিপি খরচ হয়। নিষ্ক্রিয় পরিবহন, এটা হবে তোমাদের এটিপি খরচ হয় না। সহায়ক ব্যাপন, এটা হবে তোমাদের বাহক প্রোটিন। অভিস্রবণ অর্ধভেদ্য পর্দা, অর্থাৎ বি নম্বরে যেটি আছে। এবার বিবৃতি এ হচ্ছে কারণ, আর এর সম্পর্ক ভিত্তিক প্রশ্নাবলী, প্রদত্ত বিকল্প নির্দেশ। দেখো এইগুলো ভালো করে আগে পড়ে নিবে, তারপরে উত্তরগুলি করবে। বিবৃতি এক নম্বর দাগে দেখো কি আছে, বিবৃতিতে বলেছে এখানে উৎসেচক সজীব কোষ থেকে খরিত প্রোটিন ধর্মী যৌগ। কারণ আরে কি আছে, উৎসেচককে জৈব অনুঘটক বলা হয়। তাহলে এটা কি হবে দেখো, বি হচ্ছে সঠিক। পরের বিবৃতি এ, লাইপেজ কেবলমাত্র ফ্যাটকে বিশ্লিষ্ট করে, ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। কারণে কি বলেছে, সমস্ত উৎসেচক সুনির্দিষ্ট যৌগকের কাজ করে। সঠিক উত্তর হবে এখানে তোমাদের অপশন এ। বিবৃতি এ, মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রায় উৎসেচক ক্রিয়া সর্বাধিক থাকে। কারণ আর এ বলেছে উৎসেচকের সর্বাধিক ক্রিয়াশীলতার অনুকূল। সঠিক উত্তর হবে এটার অপশন এ। পেপসিনের সর্বাধিক ক্রিয়াশীলতার জন্য পিএইচ ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট জিরো এবং ট্রিপসিনের পিএইচ সেভেন পয়েন্ট এইট থেকে এইট পয়েন্ট থ্রি প্রয়োজন। কারণ আর এ বলেছে বিভিন্ন উৎসেচকের সর্বাধিক ক্রিয়াশীলতার জন্য ভিন্ন ভিন্ন পিএইচ মাত্রা প্রয়োজন হয়। এ সঠিক উত্তর। পাঁচ নম্বর দাগে যেটি সঠিক উত্তর ডি। ভিডিওটি বড় হবে বলে আমি তোমাদের শুধুমাত্র উত্তরগুলিতে দাগ দিয়ে দিচ্ছি।
এর সম্পূর্ণ পিডিএফটি আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে অতি অবশ্যই টেলিগ্রামে পিডিএফটি তোমরা ডাউনলোড করে নেবে। এবার সঠিক সজ্জাক্রম নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী দেখো কি আছে। উৎসেচক যৌগক বিক্রিয়ার সঠিক সজ্জাক্রম হলো, এতে বলেছে উৎসেচক প্লাস যৌগক ইএস কমপ্লেক্স বিক্রিয়ালব্ধ পদার্থ, বিএ বলেছে ইএস কমপ্লেক্স বিক্রিয়ালব্ধ পদার্থ উৎসেচক প্লাস যৌগক, সিএ বলেছে বিক্রিয়ালব্ধ পদার্থ ইএস কমপ্লেক্স উৎসেচক প্লাস যৌগক, ডিএ বলেছে উৎসেচক প্লাস যৌগক দিয়ে সেখান থেকে বিক্রিয়ালব্ধ পদার্থ দিয়ে সেখান থেকে ইএস কমপ্লেক্স। এখানে সঠিক উত্তরটি কী হবে আশা করছি তোমরা সকলেই পারবে, অপশন এ উৎসেচক প্লাস যৌগক থেকে ইএস কমপ্লেক্স দিয়ে সেখান থেকে হচ্ছে বিক্রিয়ালব্ধ পদার্থ। উৎসেচক যৌগক বিক্রিয়ার সঠিক সজ্জাক্রম হলো অপশন এ। পরের ব্যাপন প্রক্রিয়া সঠিক সজ্জাক্রম হলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো এটি হবে উচ্চ ঘনত্বের পদার্থের অণুসঞ্চারণ, সেখান থেকে নিম্ন ঘনত্বের পদার্থের অণুর দিকে, সেখান থেকে সমঘনত্বযুক্ত অবস্থা সৃষ্টি, খুব গুরুত্বপূর্ণ। তোমাদের আজকে এতটাই থাকলো, পরের দিন আমি এফ থেকে সমাধানটি সম্পূর্ণ করে দেবো যেগুলি বাকি আছে অনুশীলনেতে। এই বইটি হয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি বই, বইটি প্রকাশিত হয়েছে, তোমাদের খুব শীঘ্রই বলে দিচ্ছি। এই বই এই বইয়ের সম্পূর্ণ রিভিউ ভিডিও আসবে। বইটি প্রকাশিত হয়েছে নিউ বুক এজেন্সির তরফ থেকে, নবরূপে উচ্চতর পুষ্টিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী সেমিস্টার থ্রির লেখা বই এটি, খুব গুরুত্বপূর্ণ। এটি একটি পাঠ্যপুস্তক, তোমরা অতি অবশ্যই যারা একটা ভালো উন্নত মানের পাঠ্যপুস্তক নিতে চাইছো তাদের জন্য এই বইটি আদর্শ। ভিডিওটি যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় অতি অবশ্যই ভিডিওটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমার কাছে সেই ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে।